ক্যাসেটে কত আল্লাহর বান্দা সাঈদী সাহেবের সেই জাহান্নামের কিয়ামতের আলামতের বয়ান শুনেছি ক্যাসেট। ক্যাসেটে কত আল্লাহর বান্দা সাঈদী সাহেবের সেই জাহান্নামের কিয়ামতের আলামতের বয়ান শুনেছি ক্যাসেট। সেই আরো দশ বিশ বছর আগে ওই ক্যাসেটের আওয়াজে শুনছি মানুষ হাউমাউ করে চিল্লাইতেছিল, ওরে নবীর উম্মতের দল, হিংসা ছাড়িয়ে দে, জাহান্নামের ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদো। ওরে পীরগিরি আর মাওলানাগিরির কোনো দাম নাই, গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরের দুই পাশের মাটির চাপ সহ্য করতে পারবি না রে মুমিন। আল্লাহ কোরআনের ভিন্ন আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ইয়া আইয়ুহান নাস, হে মানব, ইত্তাকু রাব্বাকুম, ভয় কর তোদের রব, রবের ভয় কর কেন? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চিত কিয়ামতের হুঙ্কার বড় ভয়ঙ্কর। ইসরাফিল আল্লাহর অর্ডারে সিংহা নিয়ে দাঁড়ায় আছে, অর্ডার হয়ে যাবে, ফুৎকার শুরু করবে, ফুৎকারের আওয়াজ এত বাড়তে থাকবে, বেড়ে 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 এমন হবে জিন্দা মানুষগুলো মৃত্যু মুখে পতিত হয়ে যাবে। ওদিন তোমরা দেখবা ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত, বাচ্চা মায়ের দুগ্ধ পান করে পড়ে যাবে, মা বুঝতে পারবে না, খেয়াল নাই। ওই ইসরাফিলের সিংহার আওয়াজ, আওয়াজের কারণে কানটা নষ্ট হয়ে যাবে, মানুষের জ্ঞান শূন্য হয়ে যাবে, মাথা গরম হয়ে যাবে, গর্ভধারিণী মায়ের বাচ্চা প্রসব হবে, মা অনুভব করতে পারবে না। শুধু তাই না, ওয়াতারান্নাসা সুকারা, মানুষগুলো নেশাগ্রস্তের মতো হেলবে আর দুলবে, পড়ে যাবে। বলবে তুই নেশা পান করেছ নাকি, এমন করে পড়ো যাও কেন? বলা হবে ওয়ামা হুম বিসুকারা, কেউ নেশা পান করে নাই তো এমন করে হেলে দুলে পড়ে যায় কেন নেশাগ্রস্তের মতো? আল্লাহ জবাব দিয়ে বলবেন ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর, এই ভয়ে বান্দা পাগল হয়ে চিল্লায়। রাহমাতুল লিল আলামিন জাহান্নামের বয়ান যখন করতে সাহাবায়ে কেরাম কান্না করে করে বেকারার হয়ে যেতেন। সংসারেরও খেয়াল নাই, ছেলে মেয়েরও খেয়াল নাই। নবী যখন নামাজে দাঁড়াইয়া জাহান্নামের আয়াতগুলো পড়তেন, পেছনের মুসল্লি সাহাবায়ে কেরামরা কান্না করে বেহুশের মতো হয়ে যেত। এরে নবীর উম্মতের দল, আজকে আল্লাহর বান্দারা কেন কান্না করে, কেন কান্না করে? বেতের বাড়ি দিয়া চোখের পানি আনার সুযোগ নাই। যখন বান্দার মোরাকাবার হালাতে এসে যখন জাহান্নামের ধ্যান করে আগুন আর আগুন, তখন বান্দা অস্থির হয়ে যায়, নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না। ওরে বান্দা, তখন বান্দা অনিচ্ছায় চিৎকার দেয়, আল্লাহ আমাকে তুমি বাঁচাও, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ওরে বান্দা এজন্য চিল্লায় আর লাফায়। তুমি তো জীবনে জাহান্নামের বয়ান করো না, শুনো না, অতএব তোমার বয়ানে এই অবস্থা হওয়ার আশা করা যায় না। তুমি কি বুঝবা মানুষ কেন বয়ানে লাফায়? চরমোনাইয়ের বয়ানে লাফায় কেন? উজানির বয়ানে লাফায় কেন? ওরে উজানি ফ্যাক্টর না, চরমোনাই ফ্যাক্টর না, রসুলের বয়ানেও তো সাহাবায়ে কেরাম চিৎকার করেছে, লাফাইছে। ফ্যাক্টর চরমোনাই না, ফ্যাক্টর উজানি না। ওরে মুসলমান ভালো করে বুঝো, চরমোনাইয়ের হুজুরের বয়ানে লাফায় না, উজানির বয়ানে লাফায় না, বান্দাগুলো লাফায় আর চিৎকার দেয় জাহান্নামের বয়ান। তবে তবে একটু ব্যবধান হলো, আমি হাফিজুর রহমানও যদি একই বয়ান জাহান্নামের করি, আমার বয়ানের দ্বারা লাফাবে না, চরমোনাইর হুজুরের বয়ানে লাফাবে কেন? হাটহাজারীর হুজুরের জাহান্নামের বয়ানে মানুষ লাফাবে কেন? এখানে তাসির বেশি হয় আমলের কারণে, তাকওয়ার কারণে, জাহান্নামের ভয়ের কারণে। যার আমল যত ভালো তার বয়ানের ভিতরে তাসির তত বেশি। তুমি তো জামাতে নামাজ পড়ো না, তুমি জাহান্নামের বয়ান টাটকা যদি তেরো ঘন্টা করো, তোমার বয়ানে কেউ লাফায় না কেন? তুমিও তো জাহান্নামের বয়ান করো, তুমিও তো কিয়ামতের বয়ান করো। এরে নবীর উম্মতের দল, যুক্তিবাদী সাহেবের জাহান্নামের বয়ান, কিয়ামতের বয়ান শুনেছি ক্যাসেটে। কত আল্লাহর বান্দা সাঈদী সাহেবের সেই জাহান্নামের কিয়ামতের আলামতের বয়ান শুনেছি ক্যাসেট, সেই আরো দশ বিশ বছর আগে ওই ক্যাসেটের আওয়াজে শুনছি মানুষ হাউমাউ করে চিল্লাইতেছিল। ওরে নবীর উম্মতের দল, হিংসা ছাড়িয়ে দে, জাহান্নামের ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদো। ওরে পীরগিরি আর মাওলানাগিরির কোনো দাম নাই, গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরের দুই পাশের মাটির চাপ সহ্য করতে পারবি না রে মুমিন। আর একজনের সমালোচনা করিও না রে ভাই, জাহান্নামের মোরাকাবা করো, নিজের আমল আখলাক ভালো করো। ওরে নবীর উম্মত, হিংসা ছেড়ে দাও, আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকাও। সবাই কয় হাফিজুর রহমান ভালো, কিন্তু আমার আল্লাহ জানেন, আমি আল্লাহর আদালতে আমি জানি আমার মতো জালেম কেউ নাই। আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকাও। এত বড় দামি মানুষ, একজন রাস্তার ফকিরের মরণেও যেই কাপড়, বড় মন্ত্রী সাহেবের মরণেও কোনো ভেদাভেদ। তিনিও কবরে গেলে যেমন প্রশ্ন, ফকিন্নির ছেলেও গেলে সেই প্রশ্ন।